এই এত ঘুমলি হয়, এত ঘুমলি হয়, কত ঘুমনে কয়ে? হ্যাঁ, এত ঘুমাচ্ছিস কেন? কি আইছে? ওরে আল্লাহ, কিসের এত চিন্তা? কি অবস্থা, কত টান টানে শোয়া লাগে। এই হ্যাঁ তুফান, আল্লাহ, পেটের বাচ্চাকে ওই এই যাবে।
ও মালিক না হলেই কামড়ায় খাই ফেলাতাম, মালিক বলে বাইসে গেছে। ঘুমা দিতে।
আহারে আহারে, কি অবস্থা। এ কি কলি ওর সামনে তুই? হ্যাঁ আমার দিক তাকা। আ তুফান, পেট তো ভাসায় দিছির। হ্যাঁ ওরে আল্লাহ রে, কি অবস্থা, এটা কোনো কথা? আমার দিক এদিক ফের। তুফান, আ তুফান।